নানা আয়োজনের মধ্য দিয়ে ফরিদপুরের নগরকান্দার কোদালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে সোমবার দিনব্যাপী বিদ্যালয় প্রাঙ্গণে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের উদ্বোধন করেন নগরকান্দা উপজেলার কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক মার্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুর রহমান অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন নগরকান্দা থানার ওসি মোহাম্মদ সফর আলী উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা বজলুর রহমান মোহাম্মদ জাহিদুর রহমান অসীম কুমার দাস নগরকান্দা প্রেস ক্লাবের সভাপতি শৌকত আলী শরীফ সিনিয়র সহসভাপতি বেলায়েত হোসেন লিটন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ কে এম জামাল উদ্দিন খান পিকুল ক্রীড়া ব্যক্তিত্ব হাসান রাহুল আল ফয়সাল সহ অন্যন্যরাই সময় উপস্থিত ছিলেন পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন আগত অতিথিরা পাঁচ নমকোদালিয়া শহীদনগর ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু পঁচিশ উপলক্ষে আমরা প্রতি বছরই এই অনুষ্ঠান করে থাকি এবং এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে আমাদের স্কুলের যে শিক্ষার্থীরা আছে তারা উদ্বিদ্ধ হয় লেখাপড়ার প্রতি মনোযোগ দেয় এবং এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে প্রত্যেকটা স্টুডেন্ট খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ে যার কারণে আমরা নগরকান্দা উপজেলায় বালিকা ফুটবল টুর্নামেন্টে বিভাগীয় মানে ফরিদপুর বিভাগের ভিতরে চ্যাম্পিয়ন হয়েছি এজন্য আমাদের কোদালিয়া শহীদনগর ইউনিয়নের পাঁচ নং কোদালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষকদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আমার এলাকার পক্ষে থেকে সবাইকে সব শিক্ষার্থীদেরকে জানাই অভিনন্দন খুব ভালো লাগছে এই খেলা নিয়ে যারা বিচারক আছে এবং যারা কমিটির মধ্যে আছে তাদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত সিদ্ধান্ত হবে আমি আনসিলি এই নগর প্রধান হিসেবে বলতেছি যে এখানে কোনো প্রিন্সিপাল যাতে না হয় আমার দুইজন ডিএসপি পুলিশ থাকবে তারা যদি কোনো তথ্য দেয় আমি দূরে চলে আসবো যাতে বিকালবেলা কোনো বিশৃঙ্ করা না হয় আপনারা সুন্দর একটা অনুষ্ঠান সুন্দরভাবে শেষ করবেন আর আমি সেই সাথে আবার আমার সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাই আসলে যেখানে মিলিয়ে আমি শুধু ওদের নাই নগরঞ্চা প্রেস ক্লাবের সাংবাদিক আমি অনেক অনেক ভালোবাসি কারণ তাদের তারা অনেক সত্য উদ্ভাবন হয় এবং তারা কাউকে হয়নি এখন তো আমি পাইও নাই আর আজকে ভালো লাগছে চেনা মুক্তি কাছে যারা এমন যারা বেশ বিভাগে এইখানে আসছে সবাই না দু রয়ে গেছে যেমন দুজন বাবা যে নাম না বলি যারা রয়ে গেছে নাম না বলি সেক্রেটারিও আসার দরকার ছিল অত ব্যস্ততার কারণে আসলে ধন্যবাদ অত এলাকার সবাইকে খেলাধুলা আর বর্তমানে অন্তর্বর্তী সরকার তাদের সরকার দেখলাম এই সময় যে খেলাটা মানে গত